গলাটা ফাটাই দিতে হবে, হাসিনা বুঝতে পারবে। আজকে শুরু হয়েছে মুক্তির মিছিল, আজকে শুরু হয়েছে খালেদা জিয়ার মুক্তির সমাবেশ। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। আজকের এই সমাবেশ দেখে আমার বুকটা ভরে গেছে। আজকে সংগ্রাম শুরু হলো। কথা সত্য না মিথ্যা? হাত উঠান, উঠান। স্লোগানে স্লোগানে প্রন্তপ্ত করতে হবে ঢাকা রাজপথ। কথা সত্য না মিথ্যা? মুক্তি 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 চাই। এত আসতে দিলে হবে। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। চলো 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 রে চলো, চলো রে চলো। যারা স্লোগান দিলেন না, আর দুই দিন আবার আমাদের সমাবেশ বিভিন্ন জায়গায় হবে, ওই জায়গায় দিবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কথা দিলেন কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র মির্জা আব্বাস, প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামে নির্যাতিত নেতা মহাসচিব মির্জা আলমগীর, জাতীয় নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা করার জন্য আমি দাঁড়াই নাই, অনেক বক্তৃতা হয়েছে। আমাদের প্রধান অতিথি এবং স্থায়ী কমিটি এবং ভাইস চেয়ারম্যানরা বক্তৃতা করবেন। আজকের এই সমাবেশ দেখে আমার বুকটা ভরে গেছে। আজকে সংগ্রাম শুরু হলো। কথা সত্য না মিথ্যা? হাত উঠান, উঠান। স্লোগানে স্লোগানে প্রন্তপ্ত করতে হবে ঢাকা রাজপথ। কথা সত্য না মিথ্যা? মুক্তি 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 চাই। এত আসতে দিলে হবে। গলাটা ফাটাই দিতে হবে, হাসিনা বুঝতে পারবে।